নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ব্রতচারীর ছড়া বেগুনি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। চলো তাহলে প্রথম আমরা ছড়াটা করে নেব, তারপর অঙ্গভঙ্গি সহকারে দেখব। যারা খাবে বেগুনি তারা বসো একটুখানি, এই বেসম জলে গুলি আর বেগুন করি ফালি, বেগুন ফালি বেসম দিয়ে গরম তেলে ভাজি, দেখো এক কড়াই তেলে কেমন বেগুনিটা ফোলে, দুলে দুলে বেগুনিটা লাল হলো ফুলে, এবার পয়সা আমায় দিলে আমি বেগুনি দেব তুলে, তোমরা নিয়ে যাবে চলে, ভালো খেলে বেগুনিটা তালি দিও তালে, ভালো খেলে বেগুনিটা তালি দিও তালে, এই খুশি হলাম খালি। এই ভালো খেলে বেগুনিটা তালি দিও তালে এটা দুবার হবে, ঠিক আছে? চলো তাহলে এবার আমরা অঙ্গভঙ্গি সহকারে দেখে নিই। তাহলে আমাদের ছড়ার প্রথম লাইন ছিল যারা খাবে বেগুনি। আমরা খাই হাত দিয়ে, তাই বুড়ো আঙুল আর মধ্যমা এই দুটো আঙুলকে একসঙ্গে এইভাবে দেখাবো, আর পায়ে করব বাম ডান বাম ডান এইভাবে। যারা খাবে বেগুনি তারা বসো একটুখানি, আমি লাফিয়ে বসলাম। এবার কোনো কিছু গোলার ভঙ্গিমা, এই বেসম জলে গুলি আর বেগুন করি ফালি, ফালি মানে কোনো কিছু কাটার ভঙ্গিমা, আর বেগুন করি ফালি। বেগুনি করতে গেলে আমরা বেগুনগুলোকে পাতলা করে কেটে বেসমে ডোবাই, সেইভাবে দেখাবো যে বেগুন ফালি বেসম দিয়ে গরম তেলে ভাজি। এর পরের লাইন ছিল দেখো এক কড়াই তেলে। কিভাবে দেখাবো? দুটো হাতকে এইভাবে ধরবো, ধরে এইভাবে নিচ থেকে ওপর দিকে উঠবো, যে দেখো এক কড়াই তেলে কেমন বেগুনিটা ফোলে। এরপর দুলে দুলে উঠবো, দুলে দুলে বেগুনিটা লাল হলো ফুলে, এবার পয়সা আমায় দিলে আমি বেগুনি দেব তুলে। মানে নিচ থেকে যেন কোনো কিছু তুলে দিচ্ছি, আর পয়সাটা এইভাবে দেখাবো যে পয়সা আমায় দিলে আমি বেগুনি দেব তুলে। আবার বাম ডান করে বলবো তোমরা নিয়ে যাবে চলে, তোমরা নিয়ে যাবে চলে। এরপর ভালো খেলে বেগুনিটা তালি দিও তালে, তাহলে খাওয়ার ভঙ্গিমা যেমন এরকম দেখাবো, আর তালি দিয়ে একবার ডান দিক দিয়ে ঘুরবো, একবার বাঁ দিক দিয়ে ঘুরবো, যে ভালো খেলে বেগুনিটা তালি দিও তালে, ভালো খেলে বেগুনিটা তালি দিও তালে। বেগুনি খেয়ে যেহেতু আমাদের পেট ভরেনি, মন ভরেছে, তাই শেষে দুটো হাতকে এই যে এইভাবে এইভাবে করে বলবো এই খুশি হলাম খালি।
ঠিক আছে, এবার পুরো ছড়াটা চলো একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত করি। যারা খাবে বেগুনি তারা বসো একটুখানি, এই বেসম জলে গুলি আর বেগুন করি ফালি। বেগুন ফালি বেসম দিয়ে গরম তেলে ভাজি, দেখো এক কড়াই তেলে কেমন বেগুনিটা ফোলে। দুলে দুলে বেগুনিটা লাল হলো ফুলে, এবার পয়সা আমায় দিলে আমি বেগুনি দেব তুলে, তোমরা নিয়ে যাবে চলে। ভালো খেলে বেগুনিটা তালি দিও তালে, ভালো খেলে বেগুনিটা তালি দিও তালে। এই খুশি হলাম খালি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। টাটা।